আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা আমি এসেছি এটা কিন্তু নবম শ্রেণির গণিত দুই নম্বর চ্যাপ্টার অনুক্রম ও ধারা, এবং এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের নতুন কারিকুলামের যে বই, সেই বইয়ের এখানে আটচল্লিশ পৃষ্ঠার একক যে কাজটা আছে, আটচল্লিশ পৃষ্ঠায় যে কাজটা আছে এখানে একক কাজ, এই ক খ, এখানে চারটা অঙ্ক আছে, চারটা অঙ্ক আমি তোমাদেরকে এখন সলভ করে দেখাবো। তো চলো যাওয়া যাক। নিচের সমান্তর ধারার সাধারণ পদ বা এনতম পদ নির্ণয় করো। তো সমান্তর ধারার এনতম পদের সূত্রটা কি বলতো? সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে কি, এই যে এনতম পদ বলেছি, এনতম পদের সূত্র কি, A plus N minus one into D. এটাই কিন্তু সমান্তর ধারার এনতম পদ। এই এনতম পদ হয়ে গেল, কিন্তু এখানে কি কি লাগবে? এর মান লাগবে, এন এর মান লাগবে, ডির মান লাগবে। তো এন এর মানটা বের করা যাচ্ছে না, যেহেতু এনতম পদ বলেছে, তাহলে অবশ্যই এন থাকবে। তাহলে আমার এ এবং ডি এই দুইটা মান যদি আমি বের করতে পারি, তাহলে কিন্তু যে কোনো সমান্তর ধারার এনতম পদ বা সাধারণ পদ নির্ণয় করা এমনিতেই হয়ে যাবে। দেখো তাহলে সমাধান করে ফেলি। কর এক নম্বরটা এখানে কি বলছে, six plus thirteen plus twenty plus dot dot dot. তাহলে এটা একটি সমান্তর ধারা, ইয়া একটা সমান্তর ধারা যার প্রথম পদ এ সমান কত, সিক্স, আর সাধারণ অন্তর ডি ইকুয়াল টু কত, যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, তার that means তেরো থেকে ছয় বিয়োগ করলে কত হবে, সাত। তুমি যদি এটা থেকে এটা বিয়োগ করো, বিশ থেকে তেরো বিয়োগ করো, তাও কত হবে, সাত। তাহলে এর মান পেয়ে গেছি প্রথম পদ, এটা হচ্ছে প্রথম পদ, আর ডি হচ্ছে কি সাধারণ অন্তর। আচ্ছা, আবার এনতম পদ বের করতে বলেছে, অতএব এনতম পদ, কার এনতম পদ, এর সমান্তর ধারার এনতম পদ A plus N minus one into D. তো এর মানটা কত, এর মান six plus N minus one, D এর মান কত, সেভেন। তাহলে গুণ করে দাও, সেভেন দিয়ে গুণ করলে হবে কি seven N minus seven equal to seven N minus seven plus six, কত হবে মাইনাস ওয়ান। তাহলে সেভেন এন মাইনাস ওয়ান হচ্ছে এক নম্বর সমান্তর ধারার সাধারণ পদ বা এনতম পদ। একেবারে সহজ, কিন্তু একেবারে সহজ না, একেবারে সহজ। যে দুই নম্বরটা করি আমরা, দুই নম্বরটা যদি দেখাই, two minus five minus twelve minus dot dot dot, এখানে প্রথম পদ এ ইকুয়াল টু টু, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু কী হবে, যে কোনো পদ বিয়োগ তার আগের পদ, তাহলে মাইনাস ফাইভ থেকে টু বাদ দিব, মাইনাস ফাইভ থেকে টু বাদ দিলে কত হবে মাইনাস সেভেন। আমি যে পরেরটা করি, মাইনাস টুয়েলভ থেকে মাইনাস ফাইভ বাদ দিব, মাইনাস টুয়েলভ থেকে মাইনাস টুয়েলভ থেকে মাইনাস ফাইভ বাদ দিতে হচ্ছে, minus one plus five, that means কত মাইনাস সেভেন। তাহলে এ হচ্ছে টু, সাধারণ অন্তর হচ্ছে মাইনাস সেভেন। তাহলে এনতম পদ কত হবে, এর এনতম পদ বা সাধারণ পদ কী হবে, A plus N minus one into D, এর মান হচ্ছে কত টু আর ডি এর মান হচ্ছে কত? মাইনাস সেভেন, আর মাইনাস থাকলে এরকম কিন্তু ব্র্যাকেট দিতে হয়। এটা গুণ করো, প্লাস মাইনাসে minus seven n, plus মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে কিন্তু প্লাস সেভেন, তাহলে কত হচ্ছে? প্লাসটা আগে লিখি, নয় আর দুই আর সাত যোগ করলে কত হবে? নয়, মানে nine minus seven n, nine minus seven n. আমি যদি minus seven n plus nine লিখতাম তাও হবে, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের বলেছে কি সমান্তর ধারার সাধারণ পদ, that means এনতম পদ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমটার এনতম পদ কিন্তু এই যে সেভেন এন মাইনাস ওয়ান, পরেরটার এনতম পদ হচ্ছে কত? নাইন মাইনাস সেভেন এন অথবা minus seven n plus nine. তাহলে ক কমপ্লিট হয়ে গেল। তো চলো খ কমপ্লিট করি এবার। খ নম্বর বলেছে কি ফাঁকা ঘর, মানে কি বলেছে যে ফাঁকা পদগুলো পূরণ করতে হবে। ফাঁকা পদগুলো কি কি দেখো তো, প্রথমটা কিন্তু প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এই যে চতুর্থ পদ ফাঁকা, পঞ্চম পদ ফাঁকা, আর হচ্ছে ষষ্ঠ পদ ফাঁকা, শূন্যস্থান। এখানে প্রথম পদ নেই, দ্বিতীয় তৃতীয় আছে, চতুর্থ পঞ্চম পদ নেই, আবার ষষ্ঠ পদ আছে। এই ফাঁকা ঘরগুলো পূরণ করতে গেলে আমি কিন্তু আবার আগে আগে যে অনুক্রম করাইছিলাম সমান্তর অনুক্রম বা গুণোত্তর অনুক্রম, সেখানে কিন্তু বলেছিলাম যে যদি সমান্তর হয়ে থাকে তাহলে এ এবং ডি এর মান, মানে প্রথম পদ এবং সাধারণ অন্তর জানতে পারি, তাহলে প্রত্যেকটা পদ বের করা যাবে। আবার যদি প্রথম পদ দেওয়া না থাকে তাহলে আবার অন্তর অন্তর বের করে বা অমুকতম পদ সাহায্য নিয়ে আমাকে বাকি এ এবং ডি এর মান বের করতে হবে। বের করলেই কিন্তু অঙ্ক কমপ্লিট। দেখো প্রথমে যেটা বলছে খ নম্বরের এক দাগ যেটা বলছে সেটা একটু পাতায় আমরা eight minus eight minus twenty four minus dot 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 না সরি, এখানে একটা ফাঁকা আছে, আবার একটা ফাঁকা আছে, আবার এক তিনটা ফাঁকা, মানে প্রথম দ্বিতীয় তৃতীয়, এটা কিন্তু চতুর্থ পদ, এটা হবে পঞ্চম পদ, আর এটা হবে ষষ্ঠ পদ, বইয়ের অঙ্ক অনুসারে, তাই না? আমরা আগে বলেছি কি বললাম যে সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি জানতে পারো, তাহলে অবশ্যই তুমি যে কোনো পদ বের করতে পারবে। তাহলে এখানে প্রথম পদ এ ইকুয়াল টু কত? এইট, আর সাধারণ অন্তর ডি ইকুয়াল টু কি? যে কোনো পদ মাইনাস তার আগের পদ, মাইনাস ষোলো। তুমি এটা থেকে এটা বিয়োগ করো, মাইনাস চব্বিশ থেকে মাইনাস এইট বিয়োগ করো, তাও কিন্তু এটা হবে মাইনাস চব্বিশ থেকে মাইনাস এইট বিয়োগ করলাম, তাহলে কত হবে? মাইনাস ষোলো। তাহলে এখানে এর মান এইট এবং ডির মান কিন্তু মাইনাস সিক্সটিন। তাহলে তুমি যে কোনো পদ বের করতে পারবা। তোমার লাগবে কোন পদ? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তাহলে চতুর্থ পদ, তারপর that means কি এনতম পদ। তাহলে আমাকে আমরা যদি এনতম পদ বের করতে পারি, এনতম পদ A plus n minus one into D, এর মান হচ্ছে কত? এইট প্লাস তাহলে এন মাইনাস ওয়ান আর ডি এর মান মাইনাস সিক্সটিন, গুণ করা plus minus minus sixteen n minus minus plus sixteen, তাহলে ষোলো আর আট যোগ করলে কত হবে?
চব্বিশ মাইনাস ষোলো এন। তাহলে এই ধারাটির সাধারণ পদ হচ্ছে কত? চব্বিশ, সরি হ্যাঁ চব্বিশ মাইনাস সিক্সটিন এন। এখন আবার চেয়েছে চতুর্থ পদ চেয়েছে, পঞ্চম পদ চেয়েছে, আর হচ্ছে ষষ্ঠ পদ। তাহলে চতুর্থ পদ যদি বলা হয়, তাহলে চতুর্থ পদ যদি বলা হয় তাহলে এখানে এটা দিয়েও করতে পারি, আবার এই লাস্ট লাইন নিয়েও করতে পারি। এই যে চার সাত চব্বিশ, তাহলে কত আসবে? জিরো। চতুর্থ পদ জিরো আসবে না, জিরো আসবে না, জিরো আসবে কেন? ও এখানে ষোলো আসবে, সিম্পল ভুলের কারণে। চার ষোলো কত হবে? চৌষট্টি। তাহলে চব্বিশ মাইনাস চৌষট্টি, that means কত সেটা? Minus forty. চতুর্থ পদ পেয়ে গেলাম কত? মাইনাস ফোরটি। এখানে পেয়ে গেলাম মাইনাস ফোরটি। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, এর পঞ্চম পদ বের করব। পঞ্চম পদ কী হবে? চব্বিশ মাইনাস ষোলো গুণ পাঁচ, পাঁচ ষোলো আশি, আশি থেকে চব্বিশ বিয়োগ করে কত থাকবে? ছাপ্পান্ন। কত? মাইনাস ছাপ্পান্ন। তাহলে এখানে পেয়ে গেলাম কত? মাইনাস অলরেডি আছে এখানে, এখানে বিষয় আছে একটা, আমরা চতুর্থ পদ পাচ্ছি মাইনাস ফোরটি, হ্যাঁ ঠিকই তো আছে, এখানে চতুর্থ পদ সব কিছু ঠিক আছে। হুম, এখানে তো ফাঁকা ঘরে বলেছে, এই যেহেতু এখানে মাইনাস আছে, তাহলে ওই মাইনাস আর যদি এই মাইনাস আমি গুণ করি, এখানে মাইনাস ফাঁকা ঘর, তাহলে চল্লিশ, এই সরি মাইনাস চল্লিশ, মাইনাস চল্লিশ যদি এখানে বসাই দিই, দেখো তো কী হয়, মাইনাস চল্লিশটা এখানে বসাই দিই তাহলে কী হবে? মাইনাস মাইনাস প্লাস হচ্ছে না, প্লাস চল্লিশ। এবার সাধারণ অন্তর কিন্তু তোমাকে আর মিল করতে তুমি পারবে না, ঠিক আছে? এই জন্য এখানে কিন্তু মাইনাস চিহ্ন দেওয়ার দরকার নেই, এখানে মাইনাস চিহ্ন দেওয়ার দরকার নেই, এক্ষেত্রেও মাইনাস চিহ্ন দেওয়ার দরকার নেই। তাহলে কী হবে? শুধুমাত্র সিক্স। পথ কিন্তু সেটা হয়েছে, উত্তর কিন্তু মিল আছে। দেখো এখানে মাইনাস ফোরটি, এ দেখো মাইনাস ফোরটি, এটা আছে মাইনাস ফিফটি সিক্স, এ দেখো মাইনাস ফিফটি সিক্স। কিন্তু আমি যদি এখানে মাইনাস চল্লিশ মাইনাস ফিফটি সিক্স বসাই তাহলে কিন্তু অঙ্কটি আর মিলবে না, সমান্তর ধারা হবে না, ঠিক আছে? তাহলে পঞ্চম পদ, এখন আরেকটা বাকি আছে ষষ্ঠ পদ। তাহলে ষষ্ঠ পদ কি হবে?
ছয় ষোলো কত? ছিয়ানব্বই। তাহলে এখানে থাকছে কত? বাষট্টি। তাহলে এখানে কত হবে? বাষট্টি। বাষট্টি না, এখানে আছে বাহাত্তর। এই যে, ঠিক আছে, এটাই কিন্তু খ নম্বরের আনসার। আমি যেটুকু বুঝলাম সেটা এভাবে করতে হবে। যদি তুমি মাইনাস ছাপ্পান্ন বসিয়ে দিতে তাহলে এটা প্লাস হয়ে যেত, তাই না? এখানে মাইনাস চল্লিশ বসিয়ে দিতাম তাহলে এটা হয়ে যেত কত? প্লাস চল্লিশ। চতুর্থ পদটা হয়েছিল কত? প্লাস চল্লিশ। প্লাস চল্লিশ থেকে তুমি মাইনাস চল্লিশ যখন বিয়োগ করবা তখন তোমার হবে হচ্ছে ছাপ্পান্ন, কিন্তু অন্তরটা ছাপ্পান্ন, অন্তর কত? অন্তর তো মাইনাস ষোলো। অন্তর কী হবে? মাইনাস ষোলো। যে কোনো চিহ্ন এখানে বের হলেও এই চিহ্নটা আমরা এখানে লিখব না। ক্লিয়ার? আশা করি বিষয়টি বুঝতে পারছো। হুম, ঠিক আছে, হুম, ওকে, এটাও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার এই দুই নম্বরে চলে আসি। দুই নম্বরটাই দুই নম্বরটায় চলে আসি। এবার দুই নম্বরটা দেখো তো কি বলছে, minus three plus two plus ফাঁকা, আবার প্লাস ফাঁকা, প্লাস সতেরো। দেখো এখানে কিন্তু ফাঁকা আছে। একটা জিনিস খেয়াল করে দেখো, আমি আগেই বলেছি বারবার ফাঁকা ঘরগুলো পূরণ করতে গেলে তুমি যদি এর মান এবং ডির মান জানতে পারো তাহলে অবশ্যই তুমি বাকিগুলো পেরে যাবে। এখানে কিন্তু আমরা ধরে নিব যে ধরি প্রথম পদ ইকুয়াল টু এ, প্রথম পদ ইকুয়াল টু এ এবং সাধারণ অন্তর ডি ইকুয়াল টু কী হবে? Two minus minus three, that means কী হবে? ফাইভ। এটা মাইনাস মাইনাস থ্রি, তার মানে কি টু মাইনাস মাইনাস থ্রি, তার মানে কত? ফাইভ। ওকে, তাহলে এর মানটা ধরে নিলাম, ডির মানটা কত হয়েছে? ফাইভ। এখন আমি এই তৃতীয়, দ্বিতীয়, তৃতীয় বা ষষ্ঠ, এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠ পদ, এই তিনটা পদ যে কোনো একটা নিয়ে কাজ করতে পারি, যে কোনো একটা নিয়ে কাজ করতে পারি। আমরা কি জানি যে এনতম পদ A plus N minus one into D, এটা কিন্তু আমরা জানি। আমি যদি তিন নম্বর পদ নিয়ে কাজ করতে চাই, এক দুই তিন, তাহলে এখানে লিখবো কি? তৃতীয় পদ A plus three minus one into D, A plus three minus one into D, এবং সেটা কত? এবং এটা কিন্তু টু। তাহলে বা A plus two D equal to two, তাই না? A plus two D equal to two, এখানে ডি এর মান কত? ফাইভ।
plus ten, তো এর মান কি হলো? মাইনাস এইট। এর মান কত পেয়েছি? মাইনাস এইট, তাই না? এখন তুমি যদি এখানে মাইনাস এইট বসিয়ে দাও, দিয়ে হিসাব করো, এইটা মাইনাস এইটা, তাহলে অবশ্যই তোমার কত আসবে? অন্তর ফাইভ আসবে, অন্তর ফাইভ আসবে। আচ্ছা যাও হোক, তাহলে প্রথম পদ বেরিয়ে গেল মাইনাস এইট, এখানে হবে মাইনাস এইট। এবার এক দুই তিন চার, চতুর্থ পদ, চতুর্থ পদ এ হচ্ছে minus eight plus N minus D হচ্ছে কত? ফাইভ, এটা না? ও সরি, এখানে এন এর মান বসালাম না, এখন এন এর মান বসাই দিব তো আমি, এখানে আমি এন এর মান বসিয়ে দিব। তো চতুর্থ পদ তাহলে A plus four minus one into D, তো এর মান কত বেরিয়েছিল জানো? মাইনাস এইট, আর ডি এর মান কত? Five. Minus eight plus fifteen that means seven, এটা কত হবে? সেভেন। ঠিক আছে, এখান থেকে এটা বিয়োগ করলে পাঁচ, এখান থেকে এটা বিয়োগ করলে পাঁচ, এখান থেকে এটা বিয়োগ করলে পাঁচ, তাহলে এখানে কিন্তু অবশ্যই কী হবে? টুয়েলভ হবে, টুয়েলভ হবে। সেটা বের করবো এক দুই তিন চার পাঁচ, পঞ্চম পদ দিয়ে, তাই না? পঞ্চম পদ যখন বললাম তখন কি হবে? A plus five minus one into D, A plus forty. তো এর মান হচ্ছে মাইনাস এইট আর ডির মান হচ্ছে ফাইভ, এ দেখো তাহলে এখানে কত হবে? টুয়েলভ। এই যে টুয়েলভ, একেবারে কিন্তু সহজ। তুমি যেটাকে কঠিন ভাবছো আসলে কিন্তু এই অঙ্কগুলি অত কঠিন না, একটু মাথা খাটালে কিন্তু তুমি এটা করে ফেলতে পারবে। তো আজকের মতো এ পর্যন্তই। ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে ক্লাসটি শেয়ার করে দিবা। আর আমার এই চ্যানেলে কিন্তু ধারাবাহিকভাবে আমি ভিডিও আপলোড করছি বা করব। এই ভিডিওগুলো তোমাদের জন্য খুবই সাহায্যকরী একটা হেল্পফুল একটা জিনিস হচ্ছে বা হবে আমি মনে করি। তো আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকো এবং সেম ক্লাস আমি কিন্তু আমার ফেসবুক পেজেও আপলোড করে থাকি, সেখানে কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।